বিহারের পর এখন চলছে আমাদের রাজ্যে SIR, অর্থাৎ ভোটার ভেরিফিকেশন। তো এই সময় যদি আপনার কাছে আপনার ভোটার কার্ডটি না থাকে তাহলে আপনি খুব বিপদের মধ্যেই পড়বেন। তো আপনি এই যে ভোটার কার্ডটা আছে, এই ভোটার কার্ডটা যদি আপনার কাছে না থাকে তো ওটা আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবেন, চলুন আমরা দেখে নিই। প্রথমে আপনাকে আপনার এই যে প্লে স্টোর যেটা অ্যাপ আছে এখানে আপনাকে চলে যেতে হবে। তারপর আপনাকে এই যে সার্চ অপশন আছে এখানে চলে যেতে হবে। তারপর এখানে আপনাকে ECI net বলে অ্যাপ যেটা আছে ওটাকে ডাউনলোড করে নিতে হবে। এটা আমার এখানে ইনস্টল করা আছে তাই জন্য ইনস্টল দেখাচ্ছে। তাহলে আমি এটাকে ওপেন করে নেব। তো আপনি এটা ওপেন করবেন, তারপর আপনার যে মোবাইল নাম্বার আছে ওটা দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তারপর এখানে দেখুন একটা অপশান আছে ডাউনলোড ই ভোটার কার্ড, মানে আপনি এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি আপনার ভোটার কার্ডটাকে ডাউনলোড করে নিতে পারবেন। আপনার যে ভোটার কার্ড নাম্বারটা আছে ওখানে ওটা এখানে লিখে দিবেন। তারপর নিচে আপনার স্টেটটাকে সিলেক্ট করে দিয়ে এই যে ফেচ ডিটেলস অপশনটা আছে এখানে ক্লিক করে দেবেন। তারপর দেখুন আমার এখানে কিন্তু নাম দেখাচ্ছে। তারপরে যে প্রসেস অপশনটা আছে এখানে ক্লিক করে দেবো। দেখুন আমার যে রেজিস্টার মোবাইল নাম্বার ওখানে কিন্তু একটা OTP চলে আসবে। তো OTPটা দিয়ে দিলাম। তারপর দেখুন এখানে লেখা আছে ভেরিফাই অ্যান্ড ডাউনলোড, এখানে আমি ক্লিক করে দেবো। তো এখানে দেখুন আমার ভোটার কার্ড আইডিটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আপনারা এরকমভাবে আপনাদের ভোটার কার্ড আইডিটাকে ডাউনলোড করে নিতে পারবেন এবং সেটাকে প্রিন্ট করে ল্যামিনেশন করে আপনারা অরিজিনাল মতো ইউজ করতে পারবেন।